হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আরেকটা রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ময়দা দিয়ে কোনো রকমের বেকিং পাউডার বা সোডা, টক দই এগুলো ছাড়াই একদম ইনস্ট্যান্ট কিভাবে এই চিকন জিলাপি বা রেশমি জিলাপিটা তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকমের ডো তৈরি করে রেস্টে রাখার ঝামেলা ছাড়াই একদম ইনস্ট্যান্ট এরকম পারফেক্ট মুচমুচে জিলাপি তৈরি করার সব টিপস সহ থাকছে আজকের রেসিপি। প্রথমে ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। বেকিং সোডা, বেকিং পাউডার এগুলোর পরিবর্তে আজকে ব্যবহার করছি এইরকম এক প্যাকেট ইনো। আর যদি মেজারমেন্ট হিসাব করেন সেক্ষেত্রে এখানে 1 চা চামচের মতো আছে, আমি সম্পূর্ণটাই এখানে ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 1 টেবিল চামচের মতো। তবে যদি হাতের কাছে আপনাদের ঘি থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করতে, এতে করে জিলাপির ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর আসে। এখন এই সব কিছুকে হাত দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। আর তেলটাকে এরকম একটু ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে যাতে করে সম্পূর্ণ ময়দার সাথে সুন্দর মতো মিশে যায়। সব কিছু মেশানো হয়ে গেলে এখন রুমের স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পানিটা কোনোভাবেই কিন্তু একবারে অতিরিক্ত দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আর এরকম অল্প অল্প করে পানি দিয়ে লাম্পস ফ্রি একটা ডো তৈরি করে নিতে হবে। আর আমি এখানে 1 কাপ পানি নিয়েছি, তবে আপনাদের সাথে শেয়ার করব যে এই পুরো ব্যাটারটা তৈরি করতে আমার ঠিক কতটা পানি লেগেছে। তবে পানির পরিমাণটা কিন্তু কিছুটা কম বেশি এক একজনের লাগতেই পারে। অল্প অল্প করে পানি দিয়ে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। আর ব্যাটারটাকে আমি এইরকম হাত দিয়ে ফেটিয়ে ফেটিয়ে তৈরি করে নিয়েছি। আমি প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে এইভাবে একটু ফেটিয়ে নিয়েছি হাত দিয়ে। আপনারা চাইলে এগ হুইস্কও ব্যবহার করতে পারেন, এতে করে ডোটা অনেক বেশি স্মুথ হবে এবং এর মধ্যে কোনো রকমের লামসও থাকবে না। আর এই ডোটা কিন্তু অনেকটাই ফ্লাফি হবে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর 1 কাপ পানি থেকে কিন্তু আমার এইটুক পানি বেঁচে গিয়েছিল। এখন তৈরি করে নিচ্ছি শিরাটা। এজন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি, আর সেই সাথে আধা কাপ দিয়ে দিচ্ছি পানি। যে পরিমাণ চিনি ব্যবহার করবেন তার অর্ধেকটা পরিমাণ কিন্তু পানি ব্যবহার করতে হবে। সামান্য একটু দিয়ে দিচ্ছি জর্দার রং। আপনারা এখানে অরেঞ্জ বা ইয়েলো যে কোনো ফুড কালারটাই ব্যবহার করতে পারেন, কারণ রেশমি জিলাপিতে কিন্তু এরকম একটু ফুড কালার ব্যবহার করা হয়, এতে করে জিলাপিটা দেখতেও অনেক বেশি আকর্ষণীয় হয়। চুলার মিডিয়াম হিটে শিরাটাকে জাল দিয়ে নিয়েছি। এটাকে জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটা বলক উঠে আসলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি।
এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস, যাতে করে এই শিরাটা ক্রিস্টালাইজ হয়ে না যায়। এখন এই শিরাটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি, কারণ জিলাপিগুলো এই শিরায় দেওয়ার জন্য আমাদের শিরাটা কিন্তু হালকা গরম থাকতে হবে। ঠান্ডা শিরা হলে কিন্তু হবে না, আবার একদম ফুটন্ত গরম শিরাও কিন্তু প্রয়োজন নেই। আমি এরকম একটা বোতলের মধ্যে এখন সেই আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি সস টিউব থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সস টিউবও ব্যবহার করতে পারেন, তবে দেখা যায় যে সবার হাতের কাছে সস টিউবটা সবসময় থাকে না, তাই আজকে আমি এরকম বোতল দিয়েই আপনাদেরকে এই জিলাপিগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই সেম রেসিপিতে আপনারা চাইলে কিন্তু মোটা জিলাপিও তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ব্যাটারটা আমার এই একটা বোতলের মধ্যেই হয়ে গিয়েছে। আর এর যে মুখটা ছিল সেটাকে আমি এরকম একটু ছোট করে ছিদ্র করে নিয়েছি। যেহেতু রেশমি জিলাপি বা চিকন জিলাপিটা তৈরি করব, এগুলো সাধারণত একটু বেশি চিকন হয়ে থাকে, তাই ছিদ্রটা কিন্তু অবশ্যই একটু চিকন করে করতে হবে। চুলায় একটা পাত্রে বেশ খানিকটা তেল আমি গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে, যাতে করে জিলাপিগুলো দেওয়ার পরে সাথে সাথেই তেলের উপরে ভেসে ওঠে। যদি জিলাপিগুলো সাথে সাথে ভেসে না ওঠে সেক্ষেত্রে দেখবেন যে জিলাপির নিচের দিকটা কিন্তু চ্যাপটা হয়ে যাবে, দেখতেও কিন্তু সুন্দর হবে না। তাই অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার হিটটা আমি রেখেছি মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে। খুব বেশি হাই হিটে এগুলোকে ভাজা দরকার নেই, তবে অবশ্যই লক্ষ্য রাখবেন জিলাপিগুলো দেওয়ার আগে তেলটা যাতে সুন্দর মতো গরম থাকে। যখন এরকম কালার চলে এসেছে আমি ওই পর্যায়ে উঠিয়ে নিয়েছি সবগুলো এরকম একটা তেলের চামচের সাহায্যে। এর থেকে বেশি কালার করার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ এগুলোকে এমনিতেই এরকম একটু ফুড কালার দেওয়া শিরার মধ্যে আমরা ডিপ করে নিব। এতে করে দেখবেন জিলাপিগুলো অনেক সুন্দর একটা কালার হয়ে যাবে। জিলাপিগুলো শিরায় দেওয়ার পরে এখন এগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ রেখে এগুলোকে শিরাটাকে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু পাশের চুলোতেই আমি তেলের পাত্রটা বসিয়ে রেখেছি। এগুলোকে ডিপ করতে করতে তেলটা কিন্তু আবারও বেশ খানিকটা গরম হয়ে যাবে। চুলার হিটটা কিন্তু কোনোভাবেই আমি কমিয়ে রাখিনি। এভাবে করেই একে একে সবগুলো জিলাপি আমি তৈরি করে শিরার মধ্যে ডিপ করে নিয়েছি। কিছুক্ষণ পরে যদি দেখেন শিরার হিটটা কিছুটা কমে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু চুলাটাকে অন করে কয়েক সেকেন্ড রেখে এটাকে একটু গরম করে নিতে পারেন। আর অনেকের মনেই প্রশ্ন হতে পারে যে 1 কাপ চিনির শিরাতে কি সবগুলো জিলাপি সোক করা যাবে কিনা। দেখতেই পাচ্ছেন আবার এইটুকু শিরা কিন্তু বেঁচেও গিয়েছে। সবগুলো জিলাপি আমি তৈরি করে নিয়েছি। আর এই জিলাপিগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়ে থাকে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। ওপর থেকে আমি কিছুটা শিরা এবং বাদাম কুচি দিয়ে সাজিয়ে পরিবেশন করেছি, তবে আপনারা কিন্তু নিজেদের স্বাদ মতো বা পছন্দ মতো যে কোনোভাবে সাজিয়েই পরিবেশন করতে পারবেন। এখানে আপনারা যে পরিমাণ জিলাপি দেখতে পাচ্ছেন এর থেকেও কিন্তু বেশি অর্ধেকটা জিলাপি আমি আরও রেখে দিয়েছি।
মোটামুটি 1 কাপ ময়দা দিয়ে আপনারা বেশ অনেকগুলো জিলাপি তৈরি করে নিতে পারবেন। এখন একটা জিলাপি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি যে এটা ঠিক কতটা মুচমুচে আর ভেতরটা ঠিক কতটা ফ্লাফি এবং রসালো হয়েছে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।